সম্মানিত মৎস্যচাষী ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, এগুলি হচ্ছে অরিজিনাল দেশি কাতল মাছ, কাতলা মাছের পোনা। এগুলো নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম চাষের একক নিরালা কাতল মাছের পোনা। যে সকল চাষি ভাইরা আপনার পুকুর বা জলাশয়ে বড় সাইজের কাপ জাতীয় মাছ চাষ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সকল কাতল মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে পারেন। যে কোনো ছোট এবং বড় যে কোনো সাধারণ মাছের সাথে আপনারা এই মাছগুলিকে চাষ করতে পারবেন। এই মাছগুলো এক বছরে তিন থেকে পাঁচ কেজি বা সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই যে সকল চাষি ভাইয়েরা ভালো জাতের কাতল মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের সাথে সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এক্ষুনি মাছের পোনা অর্ডার করতে পারেন। মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যে সকল চাষি ভাইয়েরা মাছের দাম এবং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।